ষোলোটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া জেনে রাখুন এক ঋণ মুক্তির দোয়া উচ্চারণ আল্লাহ হুম্মা কফিনী বি হালা আলিকা আন হারা ও অগ্নিনী বিফদলিকা আম্মান সিওয়াগ তিরমিজি তিন পাঁচ ছয় তিন দুই ঘুমানোর পূর্বে দোয়া আল্লাহ হুম্মা বিস্মিকা আমু তুওয়া আহিয়া বুহারি ছয় তিন তিন ঘুম থেকে জাগার দোয়া আলহামদুলিল্লাহ বুখারি ছয় তিন এক চার চার যে দোয়া পড়লে জান্নাত আজিব রদি তুবিল্লাহ রব্বাও ওয়াবিল ইসলামি দিনাও ওয়াবি নয় পাঁচ টয়লেটে প্রবেশের দোয়া

মুসলিম দুই শূন্য এক আট আট বাড়ি থেকে বের হওয়ার দোয়া বিসমিল্লাহি তল আল্লাহি বিল্লাহি আবু দাউদ নয় মসজিদে প্রবেশের দোয়া আল্লাহলি আবু আ রাহমাতিক মুসলিম এক পাঁচ তিন সাত দশ মসজিদ রোতে বের হওয়ার দোয়া আল্লাহ হুম্মা আস আলু কামিন মুসলিম এক পাঁচ তিন সাত এগারো শিরখ থেকে বাঁচার দোয়া আল্লাহ হুম্মা ইন্নি আ উজুবিকা আন উশ্রিকা বিকা ওয়া আনা আ আলমু ও ফিরুকা লিমা আলা আ আলমু বারো বিপদ থেকে মুক্তি ও উত্তম প্রতিস্থাপনের দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি র

আউজু বিল্লাহি ওয়াকুদ্দরতিহি মিনশাররিমা আজিদু ওয়া ওহা আজিরু সাতবার আবু দাউদ তিন আট পনেরো কবরে লাশ রাখার সময় বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসূল ইল্লাহ অর্থ আল্লাহর নামে এবং তার রাসূলের মিল্লাতের উপর লাশকে কবরে রাখছি ইবনে মাজা এক ছয় ছয় শূন্য ষোলো পোশাক পরিধানের দোয়া আল হামদুল্লাহল্লাদি কাসানি হাজাত থাউবা, ওয়ারাজাকানি হি মিন গাইরি হাউলিম মিন্নি ওয়ালাকুববাতিন। অর্থ প্রশংসা আল্লাহর যিনি আমাকে এই পোশাক পরিধান করিয়েছেন এবং আমার কোনো অবলম্বন ও শক্তি ছাড়াই তা প্রদান করেছেন। আবুদাউদ চার শূন্য দুই তিন।